দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরকে সামনে রেখে সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার শীর্ষক বাজেট পেশ করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। আগামী অর্থবছরের মোট পনেরোটি খাতে প্রস্তাবিত বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। এটি দেশের তেপ্পান্নতম আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পঁচিশতম বাজেট। সাত জুন রবিবার চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের উদ্যোগে বাজেটকে স্বাগত জানিয়ে কলেজ ক্যাম্পাস হতে এক আনন্দ মিছিল শুরু হয়। নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আনন্দ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের সাবেক সহসভাপতি জাহিদ হাসান সাইমুন, হাসমাত খান আতিফ, রাকিবুল ইসলাম সাইক, মামুনুর রশিদ নীরব, আজহার উদ্দিন সাকের, সাবেক যুগ্মসাধারণ সম্পাদক আবদুল্লাহ আল সাইমুন, মুনির উদ্দিন রিহান, সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াহিদুর রহমান সুজন, অর্ণব দেব, রাশেদুর রহমান। চট্টগ্রাম জেলা প্রতিনিধি ইসমাইল ইমনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।